আর তাকে নিয়ন্ত্রণ করে কে? রাজনীতি। তাই আজকে এই গণতন্ত্রের উত্তরণের কথা যদি বলতে হয়, আমি দর্শনগত ব্যাখ্যা আমি যাব না, তবে করণীয়টা কি সেটা আমার কিছুটা আমি আলোকপাতের চেষ্টা করব। হাসিনা সরকার বিগত হাসিনা সরকার বিগত পনেরোটি বছরে এদেশের এমন কোনো সেক্টর নাই যে সেটা ধ্বংস করেনি, যার ফলে একটা বিশাল আন্দোলন, গণজাগরণ এদেশে সৃষ্টি হয়েছিল। আমাদের জাতীয়বাদী চেতনার মূল উৎস দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, যা পরবর্তীতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এটি এগিয়ে নিয়ে যান। এই আন্দোলন যখন বিস্ফোরণের মুখে, ঠিক সেই মধ্যে ছাত্র আন্দোলনটা অগ্রগামী হয়।